ফাহিমের নিকট হতে মাল ক্রয়, তাহলে আমরা ক্রয় হিসাব ডেবিট, ফাহিম হিসাব ক্রেডিট 50,000 টাকা। যেহেতু দাঁড়ে মাল ক্রয় করা হলো, ব্যাখ্যা হবে যেহেতু ফাহিমের নিকট হতে দাঁড়ে মাল ক্রয় করা হলো। তারপরে বলছে 16 তারিখে বিক্রিত মাল ফেরত আসলো 5,000 টাকা। বিক্রিত মাল ফেরত আসলো, বিক্রিত মাল ফেরত আসলো 5,000 টাকা। এক্ষেত্রে জাবেদা কি হবে? বিক্রিত মাল ফেরত আসলো 16 তারিখ, বিক্রিত মাল ফেরত আসলো, সেক্ষেত্রে আমরা জাবেদা কি করব? বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট বা বিবিধ দেনাদার হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ক্রেডিট 5,000 টাকা, 5,000 টাকা। বিক্রিত মাল ফেরত আসলো, এক্ষেত্রে আমরা জাবেদা করব বিক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। যেহেতু মাল ফেরত আসলো, ব্যাখ্যা হবে যেহেতু মাল ফেরত আসলো। এখন আছে 17 তারিখ। 17 তারিখে কি বলতেছে? চেকে ভাড়া পরিশোধ 50,000 টাকা, চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ, চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ। আমরা চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ করলাম, এক্ষেত্রে জাবেদা কি হবে? চেকের মাধ্যমে যেহেতু আমরা ভাড়া পরিশোধ করছি, ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, যেহেতু চেকের মাধ্যমে করছি তাহলে ব্যাংক ক্রেডিট, ব্যাংকে আমার টাকা কমছে, ভাড়া পরিশোধ করছি, নগদ টাকা চলে গেছে, এই জন্য ভাড়া হিসাব ডেবিট অথবা নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, যেহেতু ভাড়া চেকের মাধ্যমে পরিশোধ করা হলো। এখন আসি 18 তারিখ। 18 তারিখে ব্যাংক থেকে উত্তোলন 60,000 টাকা। 18 তারিখে ব্যাংক হতে উত্তোলন, জাবেদা কি হবে? ব্যাংক হতে উত্তোলন, নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, 60,000 টাকা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তাহলে ব্যাংক হতে উত্তোলন, এই জন্য আমরা ব্যাংকের থেকে টাকা উত্তোলন করছি, নগদ টাকা উত্তোলন করছি, যার কারণে নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট, যেহেতু ব্যাংক থেকে টাকা উঠানো হলো, ব্যাখ্যা হবে যেহেতু ব্যাংক থেকে টাকা উঠানো হলো। এবার আসি 19 তারিখ, কুরিন ধার্য করা হলো 10,000 টাকা। কুরিন, এখন প্রশ্ন করতে পারে যে কুরিনটা কি? কুরিন হলো ব্যবসার ক্ষেত্রে কিছু কিছু ঋণ থাকে যেটা আর পাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেটাই কুরিন, যেটা অনেকেই আর দিতে চায় না। সো এটা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একটা খরচ বা একটা লস, ক্ষতি। সো হিসাবে এই কুরিনটাকে আমরা জাবেদা কি করব? কুরিন ধার্য করা হলো 10,000 টাকা। কুরিন হিসাব ডেবিট, কুরিন হিসাব ডেবিট, কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট, কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট, কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট 10,000 টাকা। যেহেতু কুরিন ধার্য করা হলো, যেহেতু কুরিন ধার্য করা হলো, ব্যাখ্যা 20 তারিখে বলতেছে উপভাড়া পাওয়া গেল 5,000 টাকা। উপভাড়া 20 তারিখে উপভাড়া পাওয়া গেল 5,000 টাকা, উপভাড়া পাওয়া গেল 5,000 টাকা, উপভাড়া পাওয়া গেল 5,000 টাকা। এটা জাবেদা কি হবে? তাহলে নগদান হিসাব ডেবিট, প্রাপ্য উপভাড়া হিসাব ক্রেডিট, প্রাপ্য উপভাড়া হিসাব ক্রেডিট, যেহেতু নগদে উপভাড়া পাওয়া গেল। 21 তারিখে যন্ত্রপাতির অবচয় ধার্য করা হলো 10,000 টাকা। এখন প্রশ্ন যে অবচয় কি? অবচয় বলতে কি বোঝায়? ধরেন আপনি একটা আসবাবপত্র কিনছেন 40,000 টাকা দিয়ে, সো এটা আপনি এক বছর ব্যবহার করার পরে আপনি এটা 40,000 টাকা মূল্য পাবেন না, যেহেতু এটা আপনি এক বছর ব্যবহার করার পরে এটা পুরাতন হয়েছে, অবশ্যই এটার মূল্য হ্রাস হয়েছে। ধরেন 10% হ্রাস হয়েছে, তো 50,000 টাকার 10% 5,000 টাকা। সো এখানে এই 5,000 টাকা হলো অবচয়, যেটা হ্রাসকৃত মূল্য, এটাই হয়েছে অবচয়। সো এই 5,000 টাকা আপনার অবচয় হয়েছে। এখন আপনি বিক্রি করলে 45,000 টাকা বিক্রি করতে পারবেন, যার কারণে আপনার এই 5,000 টাকা অবচয়। এখন আমরা এটা জাবেদায় কিভাবে এন্ট্রি করব? 21 তারিখ যন্ত্রপাতির অবচয় ধার্য করা হলো 10,000 টাকা। তো অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট, অবচয় সঞ্চিতি হিসাব ক্রেডিট, অবচয় সঞ্চিতির হিসাব ক্রেডিট। 22 তারিখে বলতেছে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো 2000 টাকা। 22 তারিখে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো 2000 টাকা। আপনি যে ক্রয় করছিলেন এখান থেকে 2000 টাকার পণ্য ফেরত দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনি জাবেদা কি হবে, জাবেদা এন্ট্রি কি হবে? প্রদেয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট 2000 টাকা। এটা ব্যাখ্যা হবে যেহেতু পণ্য কি করছেন, ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হয়েছে, যেহেতু ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হয়, প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। 22 তারিখের পর 24 তারিখ পণ্য চুরি হয়ে গেল 2000 টাকা। এখন দেখা গেছে কোনো ক্ষেত্রে পণ্য চুরি হয়ে গেছে বা ক্ষতি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এই ক্ষেত্রে জাবেদা কি হবে? এই ক্ষেত্রে আপনি বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, যে ক্ষতিটা হয়েছে এটাকে আপনি এন্ট্রি করবেন বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট 2000 টাকা। যেহেতু পণ্য কি লেখা ছিল, পণ্য চুরি হয়ে গেল, যেহেতু পণ্য চুরি হয়ে গেল, 24 তারিখ বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারপর 25 তারিখ দেনাদারের নিকট থেকে চেক পাওয়া গেল 20,000 টাকা। দেনাদারের নিকট থেকে চেক পাওয়া গেছে, এটার ক্ষেত্রে জাবেদা এন্ট্রি কি হবে? 25 তারিখ চেক পাইছেন, এক্ষেত্রে আপনার ব্যাংক হিসাব ডেবিট, বিবিধ দেনাদার হিসাব ক্রেডিট, যেহেতু আপনার ব্যাংকে টাকা পাচ্ছেন, ব্যাংক হিসাব ডেবিট, বিবিধ দেনাদার হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ক্রেডিট। টাকা কত? 20,000 টাকা। 20,000 টাকা। যেহেতু ব্যাংকে বিবিধ দেনাদারের কাছ থেকে ব্যাংকে টাকা পাওয়া গেল। তারপর আসি 27 তারিখ। 27 তারিখে বলছে আসবাবপত্রে অবচয় ধার্য করা হলো 5,000 টাকা। আসবাবপত্রে অবচয় ধার্য করা হলো 5,000 টাকা। সেক্ষেত্রে জাবেদা কি হবে? আসবাবপত্রে অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট, অবচয় সঞ্চিতির ক্রেডিট, অবচয় সঞ্চিতি ক্রেডিট, অবচয় সঞ্চিতি হিসাব ক্রেডিট 5,000 টাকা। যেহেতু অবচয় আসবাবপত্র অবচয় ধার্য করা হলো। তারপর এসে 28 তারিখ বলছে ব্যাংক সুদ মঞ্জুর করলো। 28 তারিখে ব্যাংক সুদ মঞ্জুর করলো। 28 তারিখে ব্যাংক সুদ মঞ্জুর করলো। এক্ষেত্রে ব্যাংক সুদ মঞ্জুর করলো, ব্যাংক হিসাবটা কি ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক সুদ মঞ্জুর করলো, ব্যাখ্যা হবে যে যেহেতু ব্যাংক সুদ মঞ্জুর করলো, 29 তারিখ, 29 তারিখে বলতেছে ব্যাংক চার্জ ধার্য করলো 5,000 টাকা। সেক্ষেত্রে জাবেদা কি হবে? ব্যাংক চার্জ করছে, তাহলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক চার্জ ধার্য করলো 5,000 টাকা, যেহেতু 5,000 টাকা ব্যাংক চার্জ ধার্য করা হলো। এখন 30 তারিখে সর্বশেষ এন্ট্রি, ওইটা বলতেছে কর্মচারীর বেতন দেওয়া হলো 50,000 টাকা, কর্মচারীর বেতন দেওয়া হলো 50,000 টাকা, কর্মচারীর বেতন দেওয়া হলো 50,000 টাকা। এক্ষেত্রে জাবেদা এন্ট্রি কি হবে, জাবেদা দাখিলা কি হবে? বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু কর্মচারীর বেতন দেওয়া হলো, ব্যাখ্যা হবে যেহেতু কর্মচারীর বেতন দেওয়া হলো 50,000 টাকা। এই ছিল আজকের জাবেদা বই। সো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।